শোন, আজকে যে আমি বড় দান মারতে হবে, হাতে টাকা পয়সা নেই।
মাসুদ ভাই, আম, এত তাড়াহুড়ো করে কই যাইতেছে?
ওই যেমন এই সামনে যেতেছি, কি কিছু কইবে নাকি?
হ, কত কিছু তো কইতে চাই, কিন্তু তোমার কি আর আমার কথা শুনানোর সময় আছে? তুমি তো শুনবা খালি ওই হাসির কথা।
মাসুদ, মাসুদটা
আই,
কি কইলি তুই? ওই আমার কথা শুনবো নাকি তোর কথা শুনবো? তোর কতবার কইছি আর আশেপাশে ঘুরঘুর করবি না?
ওই আমি কেন তোর কথা শুনবো? তুই কর কেডা? হ্যাঁ,
আমি কর কেডা, আমি কর কেডা? তোর তোর আমি কতবার কইছি তোর আশেপাশে ঘুরঘুর করবি না, তুই আমার কথা শুনছ না কি লেগা? হ্যাঁ,
জি ছাড় করতেছে, আমার লাগতাছে।
লাগবই তো, এখন তো লাগবই, যখন কই তখন শুনছ না, লুইতাছ রে। এই তোর কথা শুনবি?
হাসি হাসি, এই আরে শোন না, এই ও তোমার বাইন নজরে দেখে, তোমার ভুল বুঝতেছো।
এতবার কওয়ার পরও আরেকজনের প্রেমিকের দিকে তুই চোখ রাঙাস, এই তোর কি মাতাল লাগে হয়? হ্যাঁ
আরে হাসি বুঝতেছস না, হয়তো বাতা না, আমি তো তোর কথা।
চুপ তোরে মাসুদ ভাই কি কইবো? হ্যাঁ, তুই আমার লগে কথা ক।
কিরে, তুই না করলি টাকা নাই, ব্যাংকে টাকা ঢোকাতেছিস কই থেকে?
খবরদার, এই টাকার দিকে ভুলেও নজর দিবা না। এই টাকা আমি বাজারে খুচরা পয়সা থেকে জমাই, মাস শেষে চাউল কিনি। এটা তোমার মদ গাঁজা খাওয়ার লেগে টাকা রাখি
দুই টাকা কামাই করে বড় বড় কথা কওয়া শিখে গেছিস না? হ্যাঁ, মনে যা আসতেছে তাই করতেছিস। আমি মদ খাই
না। তুমি মদ খাও না, নাক দিয়ে গেরান হুকো তো। আমার তো মনে হয় তুমি মরলেও ভালো হবে না আব্বা।
তোর মতো মেয়ে বাইরে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। যেই টাকা আমি পাই না সেই টাকা আমি থুতু মারি। থু থু।
হ্যাঁ, ভাল লাগবো কেন? মদ খাইতে টাকা দিই না যে, তো ভাল লাগবো কেন? আচ্ছা, ওই আতর আলীর লগে তোমার তো কিসের সম্পর্ক? হ্যাঁ কি চাই? আর মাঝে মধ্যে দেখি যে তোমার হ্যাঁ টাকা দেয় কেন?
আতর আলী তোরে পছন্দ করে জানোস না?
না, আমি জানি না, আর জানতে চাইও না। আর ওনারা যদি দেখছি আমার ঘরের আশেপাশে ঘুরঘুর করতে, ঝাড়ু দিয়া পিটামো কিন্তু।
এ দারুতে পিঠামো বললেই হলো না? আমি তোর বাপ, আমি যা বলবো তাই হবে।
জন্ম দিলেই বাপ হয় না, দায়িত্ব নিতেও শেখা লাগে।